ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাদের কমেন্ট করে জানাও। আজকে তোমাদের শোনাবো পল্টু আর পল্টুর দাদুর গল্প। তো পল্টু আর পল্টুর দাদু এই সোনার গ্রাম নামক সুন্দর গ্রামটিতে থাকে। তো চলো শুরু করা যাক।
বাবারে, এই গরমের মধ্যে নাতিটাকে আনতে যাব, আর কত পথ অতিক্রম করতে হবে কে জানে।
ও দাদু, এই গরমের মধ্যে কোথায় চললে গো দাদু?
ডাকলো কে? ডাকলো আমায়? এ তুই কে? বুঝতে পেরেছি, তুই তো সেই শাকচুন্নিটা না? অনেক দিন তোর কথা আমি শুনেছি।
দাদুর কথা শুনে শাকচুন্নি তো ভীষণ রেগে গেল, ভীষণ রকম ভাবে রেগে গেল। আর শাকচুন্নির রাগ দেখে দাদু ও শাকচুন্নিকে রাগ দেখাতে শুরু করলো। এরপর দেখো দাদু কি করে শাকচুন্নির সাথে।
আজ ভালোই হলো তোকে পেয়ে গেলাম, আমি তোকে আজকে ছাড়বো না। কি ভেবেছিস তুই? আমি তোকে আজকে ছাড়বো না। কি ভেবেছিস তুই? আজ তোকে আমি মেরেই ছাড়বো। অনেক কষ্ট দিয়েছিস বাচ্চাগুলোকে, গ্রামের সব বাচ্চাগুলো তোর ভয়ে স্কুলে যেতে পারে না। আমি তো তোকে ছাড়বো না রে।
এইভাবে দাদু শাকচুন্নিকে মেরে ফেললো। তারপর দাদু আবার স্কুলের পথে রওনা হলো পল্টুকে আনতে যাওয়ার জন্য।
এতদিন পরে বাচ্চাগুলো ঠিকভাবে স্কুল থেকে আসতে পারবে। যাই হোক, নাতিটাকে যেন একটু তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারলেই ভালো হয়। দাদু, বলছি তোমার আজকে এত দেরি হয়ে গেল কেন গো দাদু? আর বলিস না রে পল্টু, সে অনেক কথা। এখন যদি আমি নাও আসি, তোর আর বাড়ি ফিরতে অসুবিধা হবে না। এই কুয়োর ভিতরে পেতনিটাকে আমি মেরে ফেলেছি। বাহ দাদু, তুমি তো অনেক ভালো কাজ করেছো।
আমার আর অসুবিধা হবে না তো দাদু? এইখান থেকে আমি যেন ভালোভাবে যেতে পারি। বাড়ি চলো, বাড়ি গিয়ে আজ মা বাবাকে সব কথা বলবো।
এইভাবে গল্প করতে করতে পল্টু আর তার দাদু বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে তারা মা বাবার সাথে সব কথা আলোচনা করলো। তো আজকে এইটুকুই, তোমরা সঙ্গে থাকো আর গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাও। আর ছোট্ট বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, সবাই খুব ভালো থেকো।